মর্নিং। আজকে দেখা হচ্ছে কোথায়, একটা জায়গায় যাওয়া হবে, সেটা বলছি পরে। কোথায় যাওয়া হচ্ছে আজকে?
আলিবাগ।
সেটা কোথায়?
সেটা আমি কি করে জানবো?
আচ্ছা, সেটা নতুন কিছু জানে না, আমি দেখাচ্ছি কোথায়। চেনো কি আলিবাগ? চেনো?
না।
হ্যাঁ?
না।
এ দেবো তো মেয়েদের মতো গামছা আটকে গেছে, চেনো না তো?
চিনি না।
তাহলে এই একজন নতুন, এই একজন নতুন, এ দুজনকে নিয়ে যাওয়া জলের ছোঁয়ানোর জন্য, যে হোলিতে ওখানে খেলাবো। দেখা হচ্ছে সমুদ্রের বিচে গিয়ে। কত দূর এলাম?
আমরা এখানে নেমেছি।
কত দূর এসেছি?
স্টেশন ওয়াসি।
এই আমরা ওয়াশি রেল স্টেশনে, ওয়াশি রেল স্টেশনে পৌঁছে গেলাম। হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে? কাকা, টিকিট কাটা হয়ে গেছে? এই চলছে আমার টিকিট কাটা। এই আমার টিকিটটা গেল কোথায়? এই আমার টিকিটটা কালেক্ট করে নিলাম। চলে এসছে আমাদের পানবেল, যাবো এবার ঘুরতে। আচ্ছা, এখন কোথায় যাওয়া হচ্ছে? পানবেল। পে, হ্যাঁ, স্ক্যানার, হ্যাঁ, পনেরো কত? 15 টাকা। চলো মারো, সব টিকিট কাটছে এখন। Good morning, happy Holi. আজ হলো বাঙালিদের বসন্ত উৎসব। তো আজকে যারা যারা হোলিতে খেলতে চাইছো, খেলো আজকে, এনজয় করো, সবই করো, কিন্তু বেশি ঘোরাঘুরি করো না, সব লিমিট করে থেকো। তো আজকেও আমরা ঘুরতে যাচ্ছি কোথায়? আলিবাগ। যেহেতু আমি মুম্বাই থাকি, মুম্বাই থেকে সব কিছু, মানে আমার জব টব মুম্বাইতে। তো আজকে আমি দেখাবো পরবর্তী ভিডিওতে আলিবাগের বিচ। চলে এলাম এখন স্টেশন ওয়াশি। দেখা যাক, ট্রেনের জন্য ওয়েট করছি, কখন ট্রেন আসে। ট্রেনের জন্য ওয়েট করছেন নাকি?
ইয়েস।
হ্যাঁ, ট্রেন কখন আসুক না আসুক দেখা যাক। ট্রেন অ্যাভেলেবেল আছে এখানে। এই বলতে বলতে ট্রেন ঢুকে গেছে। চলে এসছে আমাদের পানবেলের ট্রেন। এবার ট্রেনে দেখা যাক, ওঠা যাক। অপরন্ত আমাদের ট্রেন ছাড়া হয়ে গেছে, দেখা যাক পরবর্তী ভিডিও। চলো আজকে দেখো কি হয়, মস্তি মস্তি কি হয়। অবশ্যই চলে এসছে আমাদের লোকেশন। আরে এই নেমে গেলাম। কেমন লাগছে স্টেশনটা? স্টেশনটা কেমন? ইস, কলকাতা এরকম স্টেশন দেখা যায় না। কলকাতা কারা থাকে? হ্যাঁ? কলকাতা স্টেশন আর বম্বে স্টেশন অনেক আলাদা। আমরা চলে এসেছি গন্তব্যে পানভেল। এবার দেখা যাক পরবর্তী ভিডিওতে কি আসে। কেমন লাগছে?
দারুণ দারুণ
দারুণ। আচ্ছা, বাস, আমি আমি একটু খেয়ে দেখি তাহলে কেমন। এই গরমে একটুকু খাওয়া ভালো, লেবু শরবত হেব্বি লাগে। তাই তো, তাই তো। সে গেল 11টা, আমার ইঞ্জিনিয়ার আসার টাইম নেই এখন। কেমন লাগছে?
বসে বসে বিরক্ত লাগছে।
আর একজন তো খাওয়া শুরু করে দিয়েছে। বাসের লাইনের জন্য কতক্ষণ দাঁড়াতে হচ্ছে, সব লাইন বাই লাইন।
Free line, সেটা ফ্রি লাইন, फ्री लाइन पर पैसा लगे।
हाँ, ये आपका फ्री का लाइन है, पैसा नहीं लगता है, मालूम है, बालीबाग जाने के लिए। <laughs> गवर्नमेंट आज फ्री कर दिया।
होली के लिए पूरा फ्री है।
বাস ঢুকছে, করে দিচ্ছি অনলাইন। সবিক, সৌভিক, তাহলে গন্তব্যস্থলে কি পৌঁছাতে পারলাম?
পারলাম।
হ্যাঁ, পারলাম তো। এই হলো বাস, এবার যাওয়া হচ্ছে সমুদ্রের বিচে। তো গরম বোঝা মুশকিল। সমুদ্রে আশা করি বিচে চলে এসেছি। গরম কেমন? কিরকম গরম?
মারাত্মক হার্ড গরম।
চলে এসেছি এখন বিচে।
প্যারাশুট লাভারের ইচ্ছা আছে, চড়ান, দেখি কি হয়। সব এসে এখন নাগরদোলা চড়ছেন। আমাদের স্যার নাগরদোলা চড়ছে, দাদা নাগরদোলা চড়ছে, আমরা হাওয়া খাচ্ছি। কেমন লাগছে সৌভিক এরিয়াটা?
দারুণ।
হ্যাঁ।
দারুণ।
এখনো तो बस पिक्चर भी बाकी है। अभी तो समुंदर में नहीं किया, अभी जाएगा तभी मालूम होगा कैसा है। চলো, ওই যে সমুদ্রের পাশে এরিয়াটা কত সুন্দর।
क्या ले रहे हो? अलग चीज ले रहे हो या कुछ?
150 টাকা।
হুম, খাও।
হ্যাঁ, এরও পয়সা নিচ্ছে বাবা।
আরে ভাই, এটা সমুদ্র এরিয়া, পয়সা তো নিবি ভাই।
भाई, हाँ।
खाना का रिव्यू देखो क्या ऐसा है। কেমন কেমন লাগছে?
মোটামুটি।
মোটামুটি।
পেট ভরবে এটুকু জানি।
खाना खा के कैसा लग रहा है? चावल का रोटी।
अच्छा अच्छा।
अच्छा लग रहा है। चलो। चावल रोटी, ये मांस, प्याज तो काटना मारना। এই হলো মাংসের পিস।
অত দেখাস না বা লোক ফোক দিয়ে দেবে না, তখন আগ দেখতে বাড়ি ছুটতে হবে।
খাবার পরে দেখাবো।
चल रहा है। हो साहब।
आओ, चलो चलो चलो।
Video video.
अरे दिले पैसे।
अरे वीडियो कैसे कर रहे हो?
म्हणून कॅश असल्यासारखं बोललो, पैसे दे, पैसे दे, पैसे दे।
त्या दिवशी बर्थडेला होतीस तू सोनमकडे, तो पूजाचा बर्थडे झाला तेव्हा तू त्यांच्या बॅचला नाही।
আমাদের বোর্ড এখন চালু করছে।
सोनम गुरव।
ফিল নাও, ফিল নাও, कैसा फील होता देखो, দেখো দেখো কেমন হবে।
त्यांचा बर्थडे तिकडे केला जयदीपच्या घरी।
একবার পাল্টে গেলি বাস হয়ে গেল।
आपला गुरव सोनम माहिती।
এই হলো আমাদের সীমানা, সীমানা গন্ডি ক্রস করলাম, এখন পৌঁছেছি আমাদের কেল্লাতে।
पानी बोल लेता है।
देख पानी, ओ भाई। अभी आदमी लोग साथ बैठा है, बैठ के बैठ कर जूता पहन रहा है, कोई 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 उल्टा सीधा कुछ कर रहा है, क्या मालूम। देखो अभी टिकट काट लिया।
हाँ, अंदर जा रहा है, खाना भी मिलेगा अंदर।
कोलाबा फोर्ट अलीबाग अभी जाएगा अंदर, देखने जा रहा हूँ क्या है क्या नहीं है।
खाना भी मिलेगा वो भी।
वो देखो मिसाइल लग रहा है उधर, क्या रखा है, मिसाइल होगा इधर।
हाँ, नीचे तोप, हम तोप लगा के हम उसको भेज देगा इधर से।
मैं इधर से रिवर्स मारूंगा, वो उल्टा भागेगा।
सऊदी
সুন্দর একটা জায়গা দেখতে এসেছি, দেখুন কি হয় না হয় দেখাচ্ছি ভিডিওতে। প্রবেশ করলাম কেল্লাতে।
কত বছর আগেকার রাজাদের দরজা, বোঝা মুশকিল। জীবনে প্রথম এলাম। দেখো, চলো বন্ধুরা, আরও কিছু দেখাচ্ছি, কিছু কিছু ব্যাপার আছে, সবই ওয়েট করো, দেখাচ্ছি।
कितना पुराना है ये?
इधर में एक चीज अच्छा लग रहा है।
क्या अच्छा?
एक चीज है, रात में हॉरर फिल्म करने के लिए, फिल्म शूट करने के लिए सबसे बढ़िया जगह है।
क्या अच्छा लग
देखिए, बंगाली में बोलता हूँ, হরর ফিল্ম যেখানে হয় সেখানে এরম জায়গায় শ্যুটটা ওদের হয় বেশিরভাগ। যেটা আমরা টিভিতে দেখি, বাস্তবটা দেখছি ইয়ে চোখে।
हम लोग अभी इस टाइम आए हैं ना, मजा नहीं आ रहा है, मतलब बहुत लोग नहीं है, सुबह के टाइम में सब लोग आते हैं ना।
हे, आ जाओ ना। अभी जा रहा हूँ हम लोग पुराना हवेली में, देखो क्या हो सकता है। टिंग टिंग। एडवेंचर हो रहा है इधर, मालूम नहीं क्या होगा सामने। देखिए सब कैसा है, पुराना चीज। কি জিনিস মাইরি। हाँ, सब क्या है, पूरा हॉरर चीज है।
ना ना, सब उड़ गया है।
ও, কি লাগছে মাইরি।
मंदिर बढ़िया है।
খুব ভয় লাগছে, জানি না আমরা বেঁচে আসবো কি মরে আসবো, না বেঁচে আসবো বলা যাচ্ছে না। ঢুকছি গুহাতে, গুহা টাইপের, দেখো কি হবে জায়গাটা। ঢুকছি, হ্যাঁ, দেখতে দেখতে থাকো।
हाँ, भूत के गुहा में घुस रहे हैं।
क्या लग रहा है, my God.
ये लोग पूजा पूजा करते हैं।
शायद हो सकता है। पानी है भाई।
ये क्या है? ये तो पानी पानी आ गया।
पानी।
লাইট তো মারো, কেউ দেখি।
यार, बड़ा लाइट कैसे मारेगा यार, ये छोटा वाला टॉर्च से नहीं होता है।
লাইটে তো কোনো জোরই নাই।
देख
কই এই রাস্তা, হ্যাঁ রাস্তা আছে কিন্তু বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাবো, কিন্তু জল, এ নামা মুশকিল।
अंदर में है यार।
कछुआ कछुआ
এই যে সে তালাব, যেখানে একবার ডাক দিলে তিনবার রিপিট দিলে ভালোবাসা মানুষটা পাওয়া, মানে কি বলে জিনিসটাকে, একবারই ডাকে তিনবার রিপিট হয় তাহলে ভাববো সে ভালোবাসা মানুষটা তাকে সত্যি ভালোবাসে কি বাসে না সেটা বোঝা যায়।
ভালোবাসা মরে যাবে।
পূজা আগে আর রিপিট। চলো, এসে একটা তালাব, তালাবে এখানে জানি না এটা কিসের তালাব, পুরো মন্দির মতো। যাচ্ছি এখন, পুরো দেখা যাক ভিডিও তো করে কী কী ফুটেজ দেখাতে পারি কি পারি না সেগুলো একটু দেখে নিও। ও একদম খুব সুন্দর জায়গা, কিন্তু এরকম হরর ফিল্মের মতো জায়গা মতো করা অসাধারণ লাগবে। যাক ভেতরে দেখা যাক কী জিনিস আছে ভেতরটা। তালাবটা ভেতরে যাবো এবার, তখন বাইরে দিয়ে দেখালাম, এখন ভেতর দিয়ে দেখাবো। ওফ, অসাধারণ ইটের কাটিং, কি না বলো, কেউ থাকে হয়তো এখানে, জানি না কীরকম। এখান দিয়ে হয়তো যাওয়ার রাস্তা, সবাই এপার ওপার করে। এই যে এখানে দেখছে কচ্ছপ, কচ্ছপও আছে এখানে, অনেক কিছু হয়। জলটা হয়তো পরিষ্কার হয় না, জলটা হয়তো পরিষ্কার হয় না, কিন্তু কচ্ছপ ফচ্ছপ সবই দেখছো এখানে। কচ্ছপ অনেকগুলো আছে, কচ্ছপ। জয় প্রভু। যে নন্দী, এই হলো বেল, যে মন্দিরটা।
সমুদ্র পার করে এসেছি ভগবানের কাছে।
বাবা জয় শ্রীকৃষ্ণ।
এই যে সে গেট রাজাদের, এই গেট দিয়ে সেনারা আগে পাহারা দিত। এই গেটের সে মেন পয়েন্ট। কি কাটিং মাইরে, খুব সুন্দর কাটিং। এবার দেখাবো সমুদ্রের ভিউ। দেখো বন্ধুগণ কেমন লাগে। এইসব জায়গা হলো স্বপ্নের জায়গা, আসা খুব কষ্টের ব্যাপার, কষ্ট করলে কেষ্ট মেলে। একবার ঘুরে এসো মুম্বাই আলিবাগে। ওহ কি কষ্ট, ভিডিও করতে যাচ্ছি, এত রোদে গরম, তার মধ্যে যে পাহাড়ের পাথরগুলো। কোথায় চলে এলাম দেখতে দেখতে, একটা ফটোশ্যুট হবে। এখন একটু ফ্রুটস খাওয়া হচ্ছে, কারণ ওখানে জলের অবস্থা খুবই পাওয়া যায় না। जब भी हम लोग को पानी नहीं मिलता इसलिए हम लोग को फ्रूट्स खाने पड़ रहे हैं। नहीं चलो, क्या है सर, कैसे लग रहा है? सही है ना? যাই হোক, আনারসটা কিন্তু ভালো লাগছে খেতে।
আমি আম খাবো, আম।
और मेरे लिए तरबूज काट रहे हैं, वाटरमेलन। अभी देखो कैसा लगता है। मीठा है ना?
कौन सा खुला?
बढ़िया।
वो कोई लो ना।
कैसा लग रहा है?
उठाओ ना एक पूरा लो ना।
नहीं, नमक मत मत डालिए ज़्यादा।
हेलो।
कितने का प्लेट है?
हेलो।
ओके, ये अभी आ गया हमको 40 रुपये का थाली। अभी मैं खाएगा, देखता हूँ कैसे। अभी इधर में सर खड़ा है, हम लोग भी इधर खड़ा हो। अभी है समुद्र का बीच में। हम लोग आया था उस टाइम कैसे नाव में चढ़ के, अभी आया कि स्पीड बोट में चढ़ के, अभी हम लोग पैदल से जा रहा हूँ। सब लोग इधर में है, अभी पानी लगा रहा हूँ पैर में। ये भाई मेरा बोल रहा है कांधे में पीठ में जाएगा, पीठ के चल, कारण उसका पैर में जूता है। चलो मैं झोला लगाता हूँ पीठ में उसका। আমরা চলে এসেছি এখন প্রায় গন্তব্যস্থলে। ইনকলাব জিন্দাবাদ, যদি সিধা ডায়লগ, তাই তো, বন্দে মাতরম। চলে এসেছি কোথায়? ওই যে ঘোড়ার গাড়ি। এই চল बसंती, छूट लगाएगा ऐसा भागते रहेगा वो। দেখো কত দূর থেকে কত দূর চলে এসেছে। ওই যে কেল্লা, হেঁটে হেঁটে আর আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। কষ্ট হলো ভাই, রোদটাই লাগলো আসার সময় যা কষ্ট ওইটাই। উঠ এরকম করে ঘুরতে ঘুরতে সবাইকে ঘুরতে ই করবে। মাত্র 100 টাকা করে। চড়ার মতো অনেক কিছু আছে। এই যে ঘোড়া, ঘোড়ার গাড়ি, উটের গাড়ি, এই যে নর্মাল রেসিং গাড়ি, যা চড়বে সব 100 টাকা করে, যা চড়বে সব 100 টাকা করে। একটু চড়ে সেই মজা পাবে, মজা বলতে সেই মজা। দেখুন।
ওরা ওরা বানিয়ে দেবে, কে দেখ, ওরা ওরা বানিয়ে দেবে।
সবই খাবি না ফালুদা?
খাবি না ফালুদা? ফালুদা ফালুদা।
আমরা খাচ্ছি মটকা।
মটকা।
হ্যাঁ, একই জিনিস, এটা আর মটকা দিয়ে
हो गया फलूदा, अभी कुछ फ्लेवर देने वाला है।
कैसा है फल?
ঠিক কাকে দেখো, এত সুন্দর টেস্ট মায়ের। আলিবাগে এসে এই জিনিসটা খেয়ে দেখি, সব জায়গায় পাওয়া যায় কিন্তু একটা এক্সট্রা টেস্ট একটা আলাদা। সারাদিনে কষ্টের মানে কী বলে জিনিসটাকে, কষ্টের ভাগটা মানে কষ্ট জিনিসটা বোঝা যাবে না এই জিনিসটা। আশা করি আমরা তখন গন্তব্যে পৌঁছচ্ছি নাকি? হ্যাঁ, কেমন লাগলো
টায়ার্ড ফিল।
সারাদিনের জার্নি?
Tired tired.
হ্যাঁ কিছুটা
মোগলাই টাকা আবার।
একটা আরেকজন মোগলা খায় ধান্দায় বসে আছে, মোগলাই খাবে মোগলাই। আর একটা জয়নগর যাক, তারপরে আমি দেখাচ্ছি, তাই তো? পরে সেজওয়ান রোল খাওয়াবো, ওটা হলো কোথায় জয়নগরে গিয়ে। ওয়েট 2 ঘন্টা 3 ঘন্টার জন্য, তারপর দেখাচ্ছি। ঘুম দিচ্ছে। গন্তব্য স্টেশন আমরা পৌঁছে গেছি, এখন আমরা রওনা দিচ্ছি রুমের দিকে। चलिए सामने बाड़ा बोगी है ना, बहुत पीछे।